ও তারপর আপনার কেমন ফিলিংস বলুন বিয়ে করে?
ও খায় দিনে শুধু একবার দুবার।
আর করবি?
হুম,
হ্যাঁ, বারবার না।
কেমন?
আমার মতন এক্সপিরিয়েন্স হয় পরিষ্কার মিষ্টি।
এটাই বা কজনের হয়? দুটো মণ্ডপে বিয়ে, দুটোই কাজে লাগিয়েছে।
ও চেয়েছিল ফাও রেখে দেবে, ফাও রেখে
হ্যাঁ হবে সত্যি।
ভাগ্যিস ওই মণ্ডপটা ছিল, নাহলে
হুম
সেটাই।
সব লোক যে কোথায় যাইতো, খাওয়ার ঘরে চলে যেত সব।
কোথায় দাঁড়াতো, দাঁড়ানো যেত না।
হুম
এটা তো রুম,
ওর রূপই পাল্টে গেছে পুরো।
এটা তো বিল্ডিং। কোনটা?
সারা বালিশ আমার সিঁদুর হয়ে গেছে।
না না, এটা রুমই।
হুম, তোর মুখে এখন এই সাইজটা ভালো লাগছে, এতদিন কেমনি কেমনি একটা লাগতো, এখন যেই সিঁদুরটা উঠে গেছে এখন এই সাইজটা ভালো লাগছে টিপের।
ওই যে দুর্গা পূজা হয়
রাতে না শুতে শুতে অনেক লেট হয়ে গেছে, প্রায় চারটের সময় আমরা ঘুমিয়েছি, তো সেই কারণে আজকে উঠতেও মোটামুটি একটু লেট হয়েছে। তো ভাবলাম চলো এখনই ব্লগটা শুরু। Guys welcome to my channel. তো আজকে হচ্ছে বিয়ের পরের দিন, আজকে একত্রিশ তারিখ, আর আজকের দিনটা সত্যি মানে একটু খারাপ লাগার তো আছেই, কারণ আজকে বিদায়। তো যাই হোক, এতদিন এত মজা করছিলাম ওর বিয়ে নিয়ে। অ্যাকচুয়ালি মেয়েদের বিয়েতে না এটাই হয় আর কি, ছেলেদের বিয়েতে যেমন তিনটে দিন খুব চুটিয়ে আনন্দ করা যায়, মেয়েদের বিয়েতেও হয়, বাট এই দিনটাকে ফেস করা ভীষণ একটা কঠিন হয়ে যায়। তো কিছু পরিস্থিতি এমনও থাকে যখন হাসি মুখে থাকতে হয়, কিন্তু মন থেকে ভীষণ খারাপ লাগে। তো আজকে আমার সেরকম হচ্ছে, সকাল থেকে প্রচুর কিছু কাজকর্ম ছিল, মানে তার মধ্যে মাসির হাতে একটু কালকে লেগেছিলো, মানে ব্যথা মতো হয়েছে, তো সেই জন্য মানে কি বলবো, সেই একটু পেন হচ্ছিলো দেখে তারপর গরম জল সেক এত কিছু করা হলো, পেন কিলার খেয়ে এখন একটু ঠিক আছে। তো ভাবলাম এখনই ব্লগটাকে একটু স্টার্ট করি। তো সকালবেলা আমাদের সবার টিফিন টিফিন কমপ্লিট হয়ে গেছে। এখন ওদের একটা রিচুয়ালস আছে, যেহেতু মানে মাসির বাড়ি ঘটি, বাট মানে যার সাথে বিয়ে হয়েছে, মানে আমাদের নতুন বর, তাদের বাড়ি হচ্ছে বাঙাল, তো সেই কারণে বাসি বিয়ের একটা রিচুয়ালস থাকে, তো আমরাও বাঙাল, তো সেই রিচুয়ালসটা এখন হবে। তো গায়ে হলুদ দিয়ে আবার স্নান করানো হবে, তো শেয়ার করি। আর খারাপ লাগাটা তো আছে। আর ওরও ট্রলিতে কিছু টুকিটাকি জিনিস নেওয়ার বাকি ছিল, সেগুলোও গুছিয়ে প্যাক করে দিলাম। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি তো অনেক দিন ধরে এসেছি ওর বিয়ে পারপাস সমস্ত কিছুই মোটামুটি আমি আর অ্যানা দিদি মানে অল্টারনেটিভ করে করছি, ও যেটা করছে বা মানে যতটা এগিয়ে দেওয়া যায়। একটা বিয়ের প্রচুর কিছু থাকে, আর একটা বিশেষ করে মেয়ের সাথে সবসময় থাকতে হয়, একটা ছেলে যতটা থাকতে হয়, তো সেই জন্য আরও বেশি খারাপ লাগছে। তো এখন আছে ঠিক আছে, বাট ওই যখন ওই ট্রলিটা গুছিয়ে দিচ্ছি, ওকে আমি বলছিলাম যে তুই হোল লাইফ প্যাক করে নিয়ে যাচ্ছিস আর একটা লাইফের জন্য। তো কি বলবো আর, মিক্স ফিলিংস থাকে এইসব দিনগুলোতে। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, I think so ভালো লাগবে। বাট আমি আগেই বলে রাখছি, আমি জানি না কতটা কি দেখাতে পারবো, কতটা কি শেয়ার করতে পারবো, কারণ এই দিনগুলোতে আমি ঋতুর বিয়ের সময়তে না এই বিদায়ের পার্টটুকুনি কিছু নিইনি, কারণ আমার তখন না ওই ক্ষমতাটা থাকে না যে আমি ক্যামেরা অন করে ওই কান্নাকাটির ওই সমস্ত। পুরো লুক চেঞ্জ, বাবা। শাড়ি পরে রেডি, এখন হবে আবার গায়ে হলুদ। আমি তোকে বলেছিলাম না যে কতবার গায়ে হলুদ হবে, এবার দেখবি তোর শ্বশুরবাড়িতে গিয়ে হবে। বাঙালি বাঙাল বাড়িতে এটা হয় বেশি,
আমার আরো অর্ডার আছে
অষ্টমঙ্গলা পর্যন্ত চলবে।
এই অনন্য
Thank you.
পড়িস আমার আর কালকে টালকে আর দেওয়া হয়
বাহ, খুব সুন্দর।
ও হাতে ঢুকবে না তো।
বাবা কি কষ্ট।
আর দাঁড়া, এটা দিয়ে খেলা হবে।
পুকুর পার করবে।
পুকুর পাড় তো এটা দিয়ে হবে না, আমি বড় গামলা আয়োজন করেছি।
ও সব হবে,
আরে এত ছোট গামলা তো দিলে হয় নাকি?
দেখে একটু তাকাও।
এমনি পার হবে।
পুকুর তো এমনি পার হয়। আংটি আছে তো হাতে? আংটি আছে তো দুজনেরই বিয়ের আংটি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ধর।
একদম। হাত উঠালে কিন্তু হবে না, একবারে উঠাতে হবে।
জল ছুঁড়েছে ছুঁড়েছে, তেল আবার ছুঁড়ে মেরো না।
ওয়াও, ওর হাতের কি কালার!
ওই দেখো ওইদিকে প্ল্যানিং হচ্ছে।
এই দুজনে হাত দাও, দুইজন
না না, রেডি রেডি।
হ্যাঁ, কানে কানে কথা হলে খেলবে না।
দুইজনে একসঙ্গে। হাত উঠালে হবে না, হাত উঠালে হবে না, একটু জল হয়নি কেন?
হামলা হামলি হামলা হামলি গামলাটা খুঁজে পাচ্ছে না একটা। এবার খোঁজো, তুই তুই ছড়ে দে, ও খুঁজে
আরেকবার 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 আরেকবার।
একটু দূর থেকে করো না।
দাঁড়া, ও খুঁজে তো বের করুক ওরটা। খোঁজো।
আমারটা সরু।
বড় পেয়ে গেছে একবারে। আছে আছে, পেয়ে যাবে। কিন্তু তোমাদের জামাই একটু কষ্ট করুক, একটু সরো তো।
এ বাবা,
আরে না পারলে সাহায্য করাতে পারে।
এ তো পুকুরের দিয়ে তো জল বেশি।
না না, সাহায্য করতে পারবে না।
কাঁচা দুধ আছে, দুধ দিয়ে আবার একজন একজনের হাত দেওয়া।
হ্যাঁ,
দুধ দিতে হয়, দুধ আছে রেশমি?
দুধ ঘরে কোথায় আছে? খোঁজো।
আচ্ছা, এ
পেয়ে গেছে, পেয়ে গেছে, বড়।
এ বাবা,
এ দাঁড়া দাঁড়া।
এই অনন্যা, এবার বল কি গিফট দেবে?
ফার্স্ট হয়ে গেছে।
আমি কি গিফট দেবে? এখানে কবুল করে নে, সেটা দিতে হবে।
হ্যাঁ দেবো, সেটা আমি
কি গিফট তুই তো বলে ফেল।
এখনো পাচ্ছে না। না না, সেটা বলতে হবে।
আলাদাভাবে দেবো, তোমাদের বলবো কেন? না তোমাদের বলা যাবে না, দেবো কি? এ ওইটা কোথায় রে?
এ অনন্যা, এটা পাওনা রইলো। হ্যাঁ,
খোঁজো খোঁজো তাড়াতাড়ি।
আরে এত ফুল।
ওই জন্যই তো দেওয়া।
দেখি তোমার হাত, ওই হাতটা দেখি, পুরো হাত এরকম করে এরকম করে, ওই তো হাতে ঢুকিয়ে রেখেছে।
এবার বাঁচতে হবে।
না এবার খোঁজো।
খুব চালাক আমার বৌদি।
চালাকি তো প্রথমে ধরতে পারো না, এবার খোঁজো।
এবার দুধ দিয়ে হাতটা ধো।
হ্যাঁ।
ঢুকিয়ে দিয়েছে, খোঁজো।
দুধ এনেছো? খোঁজো, লুকিয়ে দিয়েছি তো
এ মা,
আমারটা
ওর ভেতরে।
এটা তো ঢুকিয়ে দিয়েছে, খোঁজো।
আবার খোঁজো।
আমারটা আমি কেন খুঁজবো?
আরে আমারটা এখানে তো, আমারটা এখানে খোঁজো।
তোমারটা না, তোরটা খুঁজবে।
না না, ওর হাতে দিয়ে দিয়েছে।
কে কোথায় হাতে দিয়ে দিয়েছে?
এর ভেতরে আবার
এর
এর মধ্যে ঢুকিয়ে
ঢুকিয়ে
মধ্যে দিয়ে ঢুকি।
দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে।
তুমি এটা খোঁজো।
আরে জ্বালা তো, খোঁজো।
এই রেশমি, এবার
হ্যাঁ
হ্যাঁ ওদিকেই আছে, ওদিকেই আছে।
দুধটা এমন ভাবে দিতে হবে একজন একজনকে আলতাটা যেন উঠে যায়, ভালো করে কষলিয়ে দিতে হবে।
হাত ধুইয়ে দেবে, আর না উঠলে ফাইন।
তো দাঁড়িয়ে আছে তো ছাড়াতে হবে। এসিড আছে আমার দ্বারা।
এই তো আমার হাতে নেই তো, খোঁজো।
দেখো কিন্তু
দিয়েছি তো, তোর সামনে লোকালাম।
ওই ওই সাইডটাতে দেখা, এই সাইডে আসবে না।
এ ঋতিক আয় তো,
বর একা পারে না, মেয়ে দেখো আমাদের কি সুন্দর একা খুঁজে দিচ্ছে।
ওরটা বড়।
একাই একশো।
হেল্প নিছে, হেল্প ভাই, আমি আসবো।
আসো তো, বকশিস বেশি পাবে। সকালে ঘুম থেকে উঠে চোখ ছলো ছলো, আমার বকশিস।
আবার কি ঘুমোতে উঠছে তো ওইটা খোঁজারও টাইম দে দু মিনিট।
সেই তো।
না না, এর মধ্যে নেই জিনিসটা।
আরে আমার হাতে কই?
আরে হ্যাঁ হ্যাঁ দিয়েছে দিয়েছে, ওর ওখানেই রয়েছে।
আমি তো তোমাদের সামনেই লোকালাম।
ও তুই এসছিস?
হ্যাঁ মানে সন্দেহটা কি পর্যায়ে চলে
কই পাচ্ছিস ভাই?
কি পর্যায়ে চলে যাচ্ছে।
গেছে।
এরকম করে বাজ। হ্যাঁ,
হায় রে
এইবার এইভাবে বাজছে, আর কোনো অপশন নেই। এটা নেক্সট লেভেলে।
লাস্ট রাউন্ডে চাপে পড়ে গেছে।
এত যদি পোকামাকড়
ওই যে পড়ে গেল।
হায় রে
জলের থেকে ই থাকে বেশি।
ওই যে, ও ফাইনালি।
হায় রে, জামাই লাস্টটা হইলই না, লজ্জা লাগে না একটু?
লজ্জা লাগে,
দাদু দে একবার
পারলো না রে, পারলো না। সিজিত এবার ওর হাতটা ভালো করে ধুয়ে দিতে হবে যেন।
জোকার দাও, জোকার দাও, জোকার দাও, জোকার দে, জোকার দে।
আর আমার হাত, কারণ আমার হাতেই তো আলতা, আমি ধোয়াতে
এই যে এবার বাসি বিয়ে হচ্ছে।
কি আছে দেবো?
এই একটা বড় কেউ একটা আর একটু বড় পাত্রের ব্যবস্থা করতে পারবে?
আচ্ছা, হুম হুম,
পুকুর পার করা হবে,
গামলা আছে
সে তো জানি, কিন্তু বড় পাত্র তোমার কোথায়?
যত বড় পারবে।
আমরা জানি তোমার এখানে তুমি জানবে বেশি।
আমার উপরে হুম
নিচে আছে না?
নিচে আছে, নিচে আছে।
চলো নিচে।
ঠিক আছে।
এই যে দুটো আনতে।
সবার হাত লাল করে দিয়েছে আলতা দিয়ে।
আরে এত ফুল বোঝা যাচ্ছে না। হয়েছে?
কেন এত তাড়াতাড়ি কি করে হবে?
মাখছে মনে হচ্ছে যেন কিছু ময়দা মাখছে, এমন হচ্ছে আমি ময়দা মাখছি।
<laughs>
ওরে বাবা,
রে খাবলা খাবলি।
এটা দু নম্বর রাউন্ড।
নিচে যদি পড়ে যায় তাহলে কিন্তু আবার আলাদা।
সোনাই, ওই যে সোনাই দেখা যাচ্ছে ওদিকে,
ওই যে ওই যে
এই
ওই সাইড, এই সাইডটা খোঁজ। এই যে, এই যে, আরে আমি তো মেয়েকে হেল্প করছি।
তুই হেল্প করছিস কেন?
আরে এই তো ওইদিকে ছিল।
ধর ধর, কই মাছ ধরা হচ্ছে, ধর ধর, কই মাছ ধরা হচ্ছে, ধর ধর।
আরে ধর, আরে হ্যাঁ,
আমার কাছে নেই।
ও আটকে রেখে দিয়েছে, আমি বললাম আমি দেখতে পেয়েছি।
কত ভালো, এই জন্যই ভালো।
এই ওই তো,
ওই তো কই মাছ চলে যাচ্ছে।
আরে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে তো।
ও
আমি আগে পেয়েছিলাম।
এটা ধুতি লাল হয়ে যাচ্ছে।
এবার বর জিতেছে।
শোন বোধ।
এ আটকে রেখে দিয়েছিল তোর আংটি।
পুরো ইয়ে হয়ে গেছে, সেম সেম হয়ে গেছে।
এই লাস্ট
এই আংটি
আটকে রেখে
এবার
খাবলা করে রেখে
দিয়েছে।
ফাইনাল, এবার ফাইনাল
দিয়েছে সোনাই। এ শোনাই, তোর আংটি খাবলা করে
হ্যাঁ,
আরে উলু
রেখেছিল, সেজন্য খুঁজে পাচ্ছিলি।
Round three.
আর একটু বড় গামলা হলে ভালো হতো, গামলাটা বড্ডই ছোট।
বাবা, মেয়েটা তো ভালোই পারে দিতে।
হুম
আরে আর একটু ফুল দিয়ে নে।
মেয়েটাকে বলছি ভালোই পারে।
এবার না ফুল দে, মেগা ফুল দে তো।
আরে কটা ফুল দে না দিদি, এবার
এই সাইডে আছে, ধরো মা।
বাকি দেবে সব। বাবা সর,
দেখ মেহেন্দিটা নষ্ট করছে, এইবার দেবে যাই বাবু।
আর কটা ফুল দে।
নে না, দূরে এই জলটা যাবে, রং তো আর যাবে না। কি করছো কি?
দাঁড়াও, এখনো হয়নি।
এখনো হয়নি। আর একটু জল দিয়ে দেবো?
না না, জল দিলে হবে না, এতেই ফুটবে।
ফুলের মধ্যে আমি একটু আর একটু ময়দা মাখাই।
জল দিলে ইজি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
এরপরে
তো এই আচ্ছা আমি বলছি
দাঁড়াও,
নখ ভেঙে যাবে।
নখে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কসলা কসলা।
বাবা দুধটা কি ঠান্ডা। হ্যাঁ, নখটা উঠে গেলে তো আবার ঝাড়তে হবে।
নখ উঠে গেলে বউ ঝাড়বে।
এখনো বউ আছে। এই তো
এই কোথার থেকে বের করেছে এটা?
ফ্রিজ ডিপ ফ্রিজ একেবারে।
আরে আমারটা তো
অনন্যা কর।
বলছে আমারটা।
আরে ওরটাকে তো তোল, নখ দিয়ে কামচি দিয়ে দে দুটো, নখ দিয়ে দুটো কামচি দে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে হাতে।
ওই হয়েছে। আর
হাত ধুতে হবে না,
হয়েছে, অনেক পরিষ্কার হয়ে গেছে।
এবার ওই ভালো জল দিলে ভালো হতো।
এখানে কেন ফুলগুলো তুলে নিয়ে
আমরা একটা ইউনিক জিনিস করেছি, সবাই জুতো লোকায়। আরে দাঁড়াও না, একটু কথা বলতে দিয়া।
আরে দাঁড়াও দাঁড়াও, আমরা লুকিয়েছি হচ্ছে ওর ফোন, যেটা ছাড়া ওর জীবন চলেই না।
চলেই না। ওরা না অনেকক্ষণ ধরে বলছিল, কালকে থেকেও বলছিল যে করেনি, কিছু করেনি, এবার দেখবে।
চলো চলো চলো, যে কিছুই লোকায়নি। চল চল চল। তুমি আনোনি? আরে বড় গলা পার করতে পারবে না, ও আনা বেকার।
চলো।
না না, গালে দেয়নি, গালে দেয়নি, গালে দেয়নি।
ও বড় গলা পার করতে পারবে না, এটাই পারবে।
তোমার কপাল ভালো যে এর থেকে বড় সাইজের স্টিলের ইয়ে নেই, তোমার তুমি বেঁচে গেলে।
এটা পার করে দেবে।
এটাও জানি পার করতে পারবে, ও বড় গামলা আনা পার করতে পারবে।
ওই জন্য তো বললাম তোমার কপাল ভালো।
এই ঠান্ডা জল দিয়ে হাত হাত
আগে হলুদ পরিয়ে দে তারপর না।
হ্যাঁ হ্যাঁ, এমনি জল দিয়ে একটু হাত ধুয়ে দাও।
আরে হাতটা একটু ধোবো।
এটা কোনো পাত্র
বার করে চলে যাবে জল।
এটা কি আলতা এত রং?
আমি ধুয়ে আসলাম, এটা কিছু ওঠেনি। একটা কিছু পাত্র
তোমাকে তো আরো খারাপ লাগবে গো, তুমি তো সাজবে।
ওই যে আমার দিকে একটা, ওই যে একটা জলের বোতল আছে না, ওইটা আমার হেল্প নিয়েছে।
নে।
এটা
এ আবার এরকম করে দেখছে, একটুখানি দাও,
অ্যানিভার্সারি ছোট্ট দেবো।
এটা মেখো না, তুমি অন্যটা দিয়ে করো।
একটুখানি দাও, তারপরে লাস্টে লেপে দিও।
আমার
আমি সেদিনকে অনেক বারণ করেছিলাম।
গায়ে দিও না, আমার র্যাশ পুরো র্যাশ বেরিয়ে গেছে, পুরো র্যাশ বেরিয়ে গেছে।
মুখে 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 না, কপালে দেবো তো, তাহলে কপালেও দেবো না।
তুমি একটু ছু, হ্যাঁ ছুঁয়ে তুমি অন্যটা দাও।
আমার একটুখানি ছোঁয়াবে খালি।
হ্যাঁ
কালকে তোদের এমার্জেন্সি দিন
না তিনজন দাও।
কেন না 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 কাকিরা দেয় তো।
এই দাও
দাও দাও দাও দাও দাও। আরেকজন তো সোমা দি দাও, যে কোনো একজন দাও।
দিয়ে দিলি।
না না জামাই না, এটা এমনি হলো।
জামাইয়ের মুখে র্যাশ বেরিয়েছে।
এটা এটা আমারও আছে, আমি বুঝি।
পুরো হালকা করে জাস্ট হাতটা রাখো।
কমপ্লিট।
জল ছিটা দিয়ে দে। হ্যাঁ হাতে জল।
আবার আমার মাথায়
দাঁড়াও
আমাকে আর দিও না।
এত কম জল কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে নি।
এত কম জল কেন?
এইটা এটা হয়ে গেছে।
না হয়নি, মারো মারো।
দাঁড়া, পুকুর পার করে নি। ও অত্যাচার।
তোর ভিডিও বসে থাক।
কি মা, তাও ভালো হলুদ দিয়েছে ওটা। দাঁড়া, ওইটা ওটা তুলে নি। আর বলেই বকরাটা পায় আমাকে কালকেই। মুখটা কি পুরো পাগলি বানিয়ে দিয়েছে। কি হাল দেখ মুখের।
এক পিড়িতে দুজন দাঁড়ানো যাচ্ছে। তুই মুখটা ধুয়ে আয়। অত দূরে যাওয়া যায় নাকি এখান থেকে অত অব্দি?
ধুয়েছি, ধোয়ার পরে হয়নি।
ওই ব্রিজ থেকে ওই ব্রিজ।
আমাকে পুরো অরিজিনাল হলুদটা মাখিয়েছে।
হ্যাঁ তুমি ওইদিকে
দেখি দেখি দেখি, এই সর একটু, সর সর একটু সর। হ্যাঁ সর, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাকি সরো।
আহ ওইভাবে না, লাগবে লাগবে।
না না পড়ে যাবে পড়ে যাবে।
না, আমি হাত ধরে পার হবো, তাও ভালো না।
না না ওইভাবে তুলো না, এইভাবেই থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি।
তুলে দেবো।
এ এবার স্নান করতে হবে না ঠিক কমপ্লিট?
চল এবার।
এখানে কি স্নান আছে?
হ্যাঁ
পুকুরে যেতে হবে তো এবার, এবার পুকুরে যেতে হবে তো
না হয়ে গেছে এবার।
হ্যাঁ, গঙ্গায় গঙ্গায় এখানে
গঙ্গায় চলো, পুকুরে নিয়ে গিয়ে সাঁতার কাটবে।
গঙ্গায় চলো।
কি হয়েছে?
গঙ্গায় সাঁতার কাটতে হবে।
হ্যাঁ আমাদের নিয়ম আছে পুকুরে স্নান করা। হ্যাঁ
আরে আরে ইয়ার কি মারছে?
গায়ে লেগেছে?
আমার মেজো বোনের গায়ে লেগেছে বেশি।
ঘরে ঘরে ঘরে।
বকরাটা আমাকেই পায়, দেখো আমাকেও আজকে এই হাল করেছে, মানে আমি যে কি হাল করছে। আর আজকে পুরো অরিজিনাল হলুদটা, মানে ওদের গায়ে হলুদের হলুদটাই আমাকে পুরো লাগিয়ে দিয়েছে। দেখো কি হয়েছে অবস্থা। তো আমি ভাগ্যে স্নানটা করি, মানে শ্যাম্পু দিয়ে স্নানটা করিনি, তো ফেস ওয়াশ দিয়েই শুধু মুখটা ধুই, তারপর চুলটা দেখি কি করা যায়। তো ভালো, নাহলে আমরাই দিয়ে দেবো। চলো একটু খেলাও হবে।
আচ্ছা চল, কটা
শোনো, তোমাদের দশ মিনিট টাইম দিচ্ছি, তোমরা খোঁজো। দশ মিনিট পর আমরা দিয়ে দেবো।
খোঁজো খোঁজো। আরে কোনোদিনই পাবে না, আমরা যেখানে রেখেছি ওরা কোনোদিনই পাবে না।
দশ মিনিট। হ্যাঁ বলে আমার পারবা, তাহলে ঠিক আছে, ঠিক আছে, তাহলে দেবো না, না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও বা একটু তাড়াতাড়ি দিতাম, আরোই দেবো না।
ফোন লাগবে না, থাক, জামাইয়ের ফোন লাগবে না, ছেড়ে দে। যা, আমাদের দরকার নেই তো, আমরা তো তেড়াচ্ছি কেন, চলে চলে। আরে বলুক না, তার থোড়াই আমরা দিয়ে দেবো।
আমাদের
পরের পরের
বৌমার বুদ্ধি না, আমি গিয়ে কানে কানে বলেছি, তারপর ওপরে স্নান করছিলাম, গিয়ে লুকিয়ে দিয়েছি।
এই জন্য কই জড়া ই করতে নাই, ওটা উলি করতে নাই।
সকাল থেকে খুব বলছিল লোকালি না, এই লোকালি না, সেই লোকালি না। দেখ কেমন লাগে।
বোরোলিন লাগা শিগগিরে, ট্রেন নাই, এখান দিয়ে কেটে গেছে।
দেখ Plan successful, but আমার বৌদির কেটে মুটে একাকার, এখানে কেটেছে, হাত কেটেছে।
প্ল্যানটা successful। হ্যাঁ অনেকটা ছিঁড়েছে,
প্ল্যান সাকসেসফুল কিনা জানি না, আপাতত কি হবে এখনো পর্যন্ত জানি না।
অনেক দলবল নিয়ে এসেছে, দেখা যাক কতক্ষণ ধরে খোঁজে।
প্রচুর দলবল নিয়ে এসে কি হবে লাস্ট পর্যন্ত কে জানে।
তবে প্ল্যানিংটা ছিল ছোট মাসি, বুদ্ধিটা দিয়েছিল মাসি,
ক্রেডিট ক্রেডিট হচ্ছে মাসিমণি। আমাদের একটু গোবর পোড়া তো, আমাদের একটু পিছন দিয়ে শুধু উস্কে দিতে হবে, আমরা কাজ করে দেবো।
কাজ করে দেবো,
সকালে কি উচিত ছিল ওই ওরা ওঠার আগে দরজার সামনে নেমে বসে থাকা?
না না, ও আমরা ওসব হন্ডা দিতে পারবো না, আমাদের দ্বারা ওসব হবে না।
পারবো না। আজ এখন হচ্ছে ডিজিটাল যুগ।
ডিজিটাল যুগ, ডিজিটাল জিনিস লোকাতে হবে।
হ্যাঁ এতক্ষণ ধরে আমাদের হেফাজতে রেখেছিলাম, তো এখন টাইম হয়েছে এটা দেওয়ার, সেই জন্য এরকমভাবে সুন্দর করে একটা প্যাকিং করে আমরা এটা দিচ্ছি।
হ্যাঁ, এমনি এমনি তো দেওয়া যায় না, এত ডিমান্ড নেই এখনো পর্যন্ত।
আমাদের কোনো ডিমান্ড নেই, কিন্তু আমরা এটা জাস্ট মজা করার জন্য করেছি।
আমাদের আমাদের যদি কিছু না হতো তাতেও আমাদের কোনো আপত্তি নেই, তো কোনো ডিমান্ড নেই।
হ্যাঁ জাস্ট এটা মজা করার জন্য, খোঁজার জন্য এটা করেছিলাম, ব্যাস।
কিছুক্ষণ আটকে রেখেছি।
শাস্তি পেয়েছে ও, কারণ এখানে ধরতে পারিনি। মানে তুই কার দলে, আমাদের দলে আছিস না ওদের দলেই চলে গেছিস?
দলে থেকেও আমি কোনো কমিশন পাবো না, ওর দলে থেকেও কোনো কমিশন
থামস আপ খাবে? বন্ধ করো, বন্ধ করো,
বন্ধ কর।
আহারে কি অবস্থা, ও কারোর দলে না।
দলে না। যে কমিশন দেবে আমায় আমি তার দলে।
আচ্ছা তাহলে এটা মিউচুয়ালি হোক একদম।
তোরা যদি কমিশন
দোকানটা খুলেছে?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, কটা বাজে?
যাই হোক।
সাড়ে চারটে বাজে, পাঁচটা বাজে।
আর মেয়ের বাড়িতে এগুলোই মজা, এগুলো একটু লোকানো হবে, এগুলো ইয়ে করা হবে, তো টাকাটা ম্যাটার করে না। যাই হোক।
ফোন করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাবাকে একটু ফোন কর না, বল আমরা বেরোচ্ছি।
না না, ওই
হ্যাঁ হ্যাঁ।